আজকে আপনাকে আমি একটা গল্প শোনাবো। আমার এই গল্পটা শুনলে আপনি আপনার বিজনেস এবং আপনার বিজনেসের সেলসকে নিয়ে নতুন করে চিন্তা ভাবনা করতে পারবেন। তো আপনি জানেন আমি বেসিক্যালি একটা মার্কেটিং এজেন্সি রান করি। তো একটা মার্কেটিং এজেন্সি রান করার সুবাদে আমার আসলে অনেক ধরনের ক্লায়েন্টের সাথে কাজ করতে হয়। তো এর মধ্যে আমার একটা ক্লায়েন্ট, যে কিনা কখনো আমার ক্লায়েন্ট ছিল না, হঠাৎ একদিন আমার কাছে আসলো, এসে বলল যে ভাই আমি আম বিক্রি করি এবং আমি আপনাকে দিয়ে কাজ করতে চাই বা আপনার এজেন্সিকে আমি হায়ার করতে চাই। সো আম বিক্রি করা বা আম বিক্রেতার সাথে আমার আসলে কখনো, মানে এর আগে কখনো আমার কাজ হয় নাই বা আম বিক্রি করার এক্সপিরিয়েন্স আমার আসলে এর আগে কখনোই ছিল না। সো আমি অলওয়েজ বিশ্বাসী এবি টেস্টিং মেথডে। এবি টেস্টিং মেথড মানে হচ্ছে আপনি দুইটা তিনটা আইডিয়া তৈরি করতে পারেন এবং দুইটা তিনটা আইডিয়া নিয়ে টেস্ট করে দেখতে পারেন কোন আইডিয়াটা আসলে ভালো কাজ করতেছে। তো যেই আইডিয়াটা বেসিক্যালি ভালো কাজ করবে, দেন সেই আইডিয়াটাকে নিয়ে আপনি আপনার বিজনেস অথবা আপনার সেলসকে স্কেল করবেন। তো আমি আপনার গল্পটা শোনাই, আপনার সাথে বেশ ভালো লাগবে। আমার ওই ক্লায়েন্টের জন্য আমি বেসিক্যালি তিন ধরনের ক্যাম্পেইন প্ল্যান করলাম। নাম্বার ওয়ান, আমি তার জন্য একটা মেসেজ ক্যাম্পেইন করব, ফেসবুক মেসেজ ক্যাম্পেইন, যেখান থেকে সে অনেক মেসেজ পাবে, অনেক মানুষ তার কাছ থেকে প্রোডাক্ট পারচেস করবে। তো আপনি একটু এইভাবে চিন্তা করেন, বাংলাদেশে যারা নর্মালি আম বিক্রি করে, অনলাইনে আম বিক্রি করে, তারা কিভাবে আম বিক্রি করে? দেখেন আমি কিন্তু সবভাবে চিন্তা ভাবনা করছি। নর্মালি আমরা বিক্রি হয় এভাবে যে আমরা আমের কন্টেন্ট বানাই এবং আমের অ্যাড চালাই, মানুষজন তার বাসা বাড়ির জন্য, ফ্যামিলির জন্য, আত্মীয় স্বজনের জন্য আম অর্ডার করে। অ্যান্ড আপনি এই ইনফরমেশনটা আপনি জানার কথা যে আম যারা বিক্রি করে তারা মিনিমাম আসলে 5 কেজি আম বিক্রি করে, 5 কেজির নিচে সাধারণত আম বিক্রি হয় না। সো এটা ছিল একটা নর্মাল স্টোরি, মানে নর্মাল ক্যাম্পেইন। আমরা এটা করছি যে আমরাও প্রত্যেক মানুষের কাছে 5 কেজি আম বিক্রি করার ট্রাই করছি, এটাও আমরা করছি। আমরা আরেকটা আইডিয়া জেনারেট করছিলাম, এইভাবে যে আমরা ফ্রিতে আম দিচ্ছিলাম, একদম ফ্রিতে। এইবার আপনার মনে একটা ডাউট আসতে পারে, আপনি হয়তো বলতে পারেন কি রে ভাই আপনি ফ্রিতে আম দিচ্ছেন, কিন্তু আমাদেরকে বলতেছেন আপনার আইডিয়া নাকি আমার ব্যবসাকে গ্রো করবে, আমার সেলসকে গ্রো করবে, বাট আম তো দিচ্ছেন ফ্রিতে। আচ্ছা রাইট, আপনি অনেকটা ঠিক। সো আম আমি ঠিকই ফ্রিতে দিচ্ছি, কিন্তু ওই যে এখানে একটা কিন্তু কিন্তু রয়ে গেছে। আসলে এই কিন্তুটা কি, এটাই বেসিক্যালি আমাদের আজকের স্টোরি। সো আমরা বেসিক্যালি দুইটা জিনিস ট্রাই করছি। একটা হচ্ছে নর্মালি সবার কাছে আম বিক্রি করার চেষ্টা করছি যে ভাই তুমিও 5 কেজি করে আমার কাছ থেকে আম কিনো। আরেকটা জিনিস আমরা ট্রাই করছিলাম, সেটা হচ্ছে আমরা ফ্রিতে আম দেওয়ার চেষ্টা করছিলাম। সো আমাদের কনসেপ্টটা ছিল বেসিক্যালি এরকম, আমরা কর্পোরেট মানুষদেরকে টার্গেট করছিলাম, আমরা যারা চাকরি বাকরি করে তাদেরকে টার্গেট করছি অ্যান্ড তাদেরকে বলছি আপনার জন্য আমার তরফ থেকে 5 কেজি আম ফ্রি, বাট কন্ডিশন হচ্ছে একটাই, আপনি আপনার আশেপাশে যে কলিগরা আছে তাদের মধ্য থেকে আমাকে 100 কেজি আমের অর্ডার এনে দেন। এখন 100 কেজি আম আসলে শুনতে অনেক বড় মনে হয়, বাট অ্যাকচুয়ালি এটা অনেক বড় না। দেখেন আপনার অফিসে যদি 50 জন কলিগ থাকে, আপনি 20 জন কলিগকে ইজিলি ম্যানেজ করতে পারেন। কারণ হচ্ছে কি, আমের সিজনে সবাই আসলে কম বেশি আম অর্ডার করেই করে। তো আপনি যদি আপনার কলিগদেরকে বোঝান যে ভাই আমি অমুক জায়গা থেকে আম অর্ডার করতেছি এবং এরা একদম জোস আম দেয়, ভালো আম দেয়, আমি আগের বারও আনছিলাম বেশ ভালো আম, বা আমি এদের ভিডিও টিডিও দেখছি খুবই সুন্দর, এরা খুবই ক্লিন আম দেয় এবং এদের রেপুটেশন ভালো, সো চলো আমরা সবাই মিলে আম আনি, বা তুমি চাইলে আমার সাথে আনতে পারো। সো এইভাবে আমরা বেসিক্যালি একটা ক্যাম্পেইন করছিলাম এবং এই ক্যাম্পেইনে আমরা যেটা ট্রাই করছি সেটা হচ্ছে একটা মানুষকে আমরা কনভিন্স করার ট্রাই করছি যে ভাই তোমাকে আমি 5 কেজি আম ফ্রিতে দিব, বাট তুমি তোমার কলিগদের মধ্য থেকে আমাকে 20টা কলিগের জন্য আমের অর্ডার এনে দাও। সো 20টা কলিগ যদি মিনিমাম 5 কেজি আমের অর্ডার করে, আমরা 100 কেজি আমের অর্ডার পাচ্ছি। আর ওই 100 কেজি আমের অর্ডার পেলে তোমাকে 5 কেজি সহ আমরা টোটাল 105 কেজি আম একসাথে তোমার অফিসে পাঠাচ্ছি, তোমরা ভাগাভাগি করে নাও, উৎসব করো, আনন্দ করো। মানে দেখেন আমি 105 কেজি আম যখন তার অফিসে পাঠাবো, একটা উৎসব উৎসব ফ্লেভার কিন্তু ওই দিন হয়ে আসবে। সো দেখা যাবে যে সে তার বসের জন্য আম অর্ডার করতেছে, সে তার কলিগের জন্য আম অর্ডার করতেছে, সে তার কোনো পিয়নের জন্য আম অর্ডার করতেছে। সো দেখেন একটা মানে একটা একটা উৎসব উৎসব ব্যাপার কিন্তু হয়ে যায় অফিসের ভিতর ওই দিন। সো জিনিসটা খুব ইন্টারেস্টিং। সো আমরা এইরকম একটা ক্যাম্পেইন করছিলাম এবং এই ক্যাম্পেইনটা করার সময় আমরা একটা কাজ করছি, সেটা হচ্ছে নর্মালি এই ধরনের ক্যাম্পেইন, মানে আমরা যখন কোনো আম বিক্রি করি, আম বিক্রির ক্যাম্পেইন কিন্তু নর্মালি মানুষ মেসেঞ্জার ক্যাম্পেইনই করে, বাট আমরা মেসেঞ্জার ক্যাম্পেইন ট্রাই করছি ওই যে সিঙ্গেল একজন মানুষের কাছে 5 কেজি আম বিক্রি করার জন্য আমরা মেসেঞ্জার ক্যাম্পেইন ট্রাই করছি, কারণ আমি শুরুতেই এবি টেস্টিং এর কথা বলে নিছি। পাশাপাশি এই ক্যাম্পেইনটা আমরা যখন করছি তখন আমরা যেটা করছি কি জানেন, আমরা লিড ক্যাম্পেইন চালাইছি ভাই। মানে লিড ক্যাম্পেইন চালাইয়ে আম বিক্রি করা এটা একটা আনবিলিভেবল জিনিস, মানে এটা আসলে কেউ চিন্তাই করতে পারে না। আমরা করছিলাম জিনিসটা, আমরা লিড ক্যাম্পেইন চালাইছি এবং আমরা লিড ক্যাম্পেইন চালাইয়ে, মানে লিড ক্যাম্পেইন চালানোর উদ্দেশ্য কি জানেন, মেসেজ ক্যাম্পেইনে যেটা হয় খুব ইজিলি মানুষকে অ্যাট্রাক্ট করা যায়। সো আপনি একটা রিয়েল অডিয়েন্স আসলে মেসেজ ক্যাম্পেইনে পাওয়াটা টাফ, বাট আপনি যদি একটা লিড ক্যাম্পেইন চালান, লিড ক্যাম্পেইনটা একটু কঠিন, কারণ এখানে একটা ফর্ম ওপেন করতে হয়, ফর্মটা পুরোটা ফিল আপ করতে হয়, এই সেই হাবি জাবি একটা বড় ফর্ম, 10টা 15টা প্রশ্ন আনসার দিতে হয়, একটু কঠিন। সো আমরা চাচ্ছিলাম এমন কিছু মানুষ যারা খুব সিরিয়াস, যারা আসলেই আমাদের এই ক্যাম্পেইনে পার্টিসিপেট করবে এবং আসলেই তারা আমাদের কাছ থেকে আম কেনার ট্রাই করবে আসলেই। সো এই জিনিসটা আমরা ট্রাই করতেছিলাম। পাশাপাশি আমরা আরেকটা জিনিস ট্রাই করতেছিলাম, আরেকটা জিনিস চিন্তা করতেছিলাম, সেটা হচ্ছে আমাদের কাছে মনে হয়েছিল একই অফিস থেকে তো মাল্টিপল অফ মানুষ এই জিনিসটা করতে পারে বা মাল্টিপল অফ মানুষ আমাদের ক্যাম্পেইনে কানেক্ট হইতে পারে। এই কারণে আমরা লিড ক্যাম্পেইনে যেটা করছিলাম, ওই ব্যক্তির অফিস অ্যাড্রেস এবং অফিসের নামটাও নিয়ে নিয়েছিলাম, সো that একই অফিস থেকে মাল্টিপল অফ মানুষ যদি আমাদেরকে নক করে, এটা যেন ব্লেন্ডার না হয়ে যায়। হ্যাঁ, সো আমি এটা বলবো না যে ব্লেন্ডার হয় নাই, কিছু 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 জায়গায় আমাদের ব্লেন্ডার হয়েছে, জিনিসটাকে আমরা ম্যানেজ করছি। আমরা যেই দুইজন আমাদের সাথে কানেক্ট করছে বা যেই দুইজন একই অফিস থেকে আমাদেরকে নক করছে বা তিনজন নক করছে, আমরা তিনজনের সাথে ইন্ডিভিজুয়ালি কথাবার্তা বলে জিনিসগুলো সলভ করছি। সো পয়েন্ট হচ্ছে মানে এই কারণে আমি লিড ক্যাম্পেইন চালাইছিলাম আমরা। সো I guess আপনি বুঝতে পারছেন কেন আমরা লিড ক্যাম্পেইন চালাইছি। লিড ক্যাম্পেইন চালানোর আমাদের দুইটা অবজেক্টিভ ছিল। নাম্বার ওয়ান হচ্ছে একটু কঠিন কাজ করে আসলে মানুষগুলো সিরিয়াস হয়, আর নাম্বার টু হচ্ছে আমি যেন প্রপার ডাটা পাই, যেন পুরো ক্যাম্পেইন যেন আবার ব্লেন্ডার না হয়ে যায়, ওই অফিসে যেন আবার গোলমাল পাকায় না যায়। তো এই ছিল বেসিক্যালি আমার এক ক্লায়েন্টের একটা ছোট স্টোরি। সো একটা ভিন্নভাবে, একটা ভিন্ন কনসেপ্টের মাধ্যমে আমরা আম বিক্রি করা ট্রাই করছিলাম এবং সালটা খুব সম্ভবত আমার যদি ভুল না করি 2021 কিংবা 22 সালের দিকে আমরা এই কাজটা করছিলাম এবং বিশ্বাস করবেন না, আনবিলিভেবল রেজাল্ট পাইছে আমাদের সেই ক্লায়েন্ট। সো আমি আমার ক্লায়েন্টের জন্য এই ক্যাম্পেইনটা বেসিক্যালি 2021, 22, 23 সাল আমি তিনবার করছিলাম। 24-25-এ উনি সম্ভবত নিজেই টিম মেক করে ফেলছেন, ওনার টিম দিয়ে করাইছেন। বাট 21, 22, 23 3 বছরই আমরা এই ক্যাম্পেইন থেকে ভালো রেজাল্ট পাইছি, সুপার রেজাল্ট পাইছি। তো এটা হচ্ছে কি, আমি আপনার সাথে শেয়ার করলাম এই কারণে যে আপনারা অনেকেই আছেন ব্যবসাপাতি করেন, আপনাদের অনেক প্রোডাক্ট আছে, আপনারা সেলসে ফোকাস করেন, আপনারা ব্র্যান্ডিংয়ে ফোকাস করেন, অনেকভাবে আপনারা চিন্তা ভাবনা করেন। তো আমি আপনাকে যেটা সাজেস্ট করবো সেটা হচ্ছে, নর্মালি সবাই যেভাবে বিক্রি করে আপনি এভাবে 100% বিক্রি করেন। কারণ আমরা অলরেডি বলছি যে আমরা আমাদের ইন্ডিভিজুয়াল অডিয়েন্সের কাছে আমরা সেল করার ট্রাই করছি, বাট আমরা পাশাপাশি চেষ্টা করছি আরও ভিন্ন ভিন্ন কনসেপ্টে কোনো কিছু করা যায় কিনা, দেখি ওইটা ক্লিক করে কিনা। আপনি মাল্টিপল অফ কনসেপ্ট ক্রিয়েট করেন, মাল্টিপল অফ কনসেপ্টের জন্য মানে প্রত্যেকটা কনসেপ্টের জন্য মাল্টিপল অফ কন্টেন্ট ক্রিয়েট করেন, আপনি মাল্টিপল অফ মিডিয়া ট্রাই করেন, আপনি ফেসবুকে অ্যাড রান করেন, আপনি হোয়াটসঅ্যাপ ট্রাই করেন, আপনি বাল্ক মেসেজ ট্রাই করেন, আপনি ইমেল মার্কেটিং ট্রাই করেন, গুগল অ্যাডস আপনি ট্রাই করে দেখতে পারেন। সো আপনি মাল্টিপল অফ জিনিস ট্রাই করেন, ইভেন ফেসবুকের ভেতরেও আপনি মেসেজ ক্যাম্পেইন ট্রাই করেন, হোয়াটসঅ্যাপ ট্রাই করেন, লিড ট্রাই করেন, সরাসরি ওয়েবসাইটে এনে কনভার্সন করানো যায় কিনা এটাও ট্রাই করেন। সো মাল্টিপল অফ জিনিস ট্রাই করলে যেটা হয় সেটা হচ্ছে আপনার 3টা আইডিয়া থাকলে, 4টা আইডিয়া থাকলে, 5টা কন্টেন্ট থাকলে, 10টা মিডিয়া থাকলে একটা না একটা কম্বিনেশন ভালো কাজ করেই করে। ওকে, সো ওই একটা কম্বিনেশন কি, এটা পাওয়ার জন্য, এটা বোঝার জন্য, এটা খোঁজার জন্য আপনাকে multiple of idea, multiple of media এবং মাল্টিপল অফ কন্টেন্ট নিয়ে কাজ করতেই হবে, এটার কোনো বিকল্প আসলে নাই। তো I hope আপনি আমার স্টোরিটা শুনে মোটিভেট হয়েছেন যে আপনার বিজনেসটা নিয়ে নতুন করে চিন্তা করার জায়গা হয়তো আছে। সো আপনি ট্রাই করেন অ্যান্ড হেল্প লাগলে আমাকে মেইল করতে পারেন, আমি চেষ্টা করে দেখতে পারি আপনার বিজনেস নিয়ে। সো আজকের স্টোরি এখানে শেষ করতেছি, আবারও নতুন কোনো স্টোরি নিয়ে আবার আরেকদিন চলে আসবো, আবার কোনো একটা ক্লায়েন্টের গল্প শোনাবো এবং এখান থেকে আমি যা শিখছি সেটা শেখানোর চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।